Hello viewers, আমি চলে যাচ্ছি Magic Island. আজকের এই ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি দেখাতে যাচ্ছি এই পার্কের যত সব রাইড রয়েছে। তো শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও। দেখতে দেখতে চলে এসেছি একেবারে পার্কের মেইন গেটে, যেখানে আমরা দাঁড়িয়ে এই ছবিটা নিয়েছি। আর এখানে এসে আমি বাইকটা জমা দিলাম মাত্র তিরিশ টাকা, এবং প্রাইভেট কার রাখতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। এখানে প্রাইভেট কার রাখার জায়গা রয়েছে। আর আমরা চলে এসেছি একেবারে টিকিট কাউন্টারের সামনে, যেখান থেকে টিকিট কাটতে হয়। টিকিটের মূল্য মাত্র একশত টাকা। তো ভিতরে ঢুকতেই দেখেন দৃষ্টিনন্দন এই খেলাগুলি খুব সুন্দর, বাচ্চাদের জন্য অনেক চমৎকার চমৎকার খেলা রয়েছে। যে dinosaur গুলি দেখেন ঢুল বাজাচ্ছে, মিউজিক বাজাচ্ছে, কি আনন্দ। আসলে এই dinosaur টা দেখেন কত বড় এবং বাস্তবের মতো দেখা যায়। এখানে যদি দেখেন আপনি দেখলে দৃষ্টি সরাতে পারবেন না। এই যে dinosaur টা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কত বড়, এটা পঁয়তাল্লিশ ফিট উচ্চতা এবং তিরিশ ফিট লম্বা, এবং এটা ইলেকট্রিক তারের মাধ্যমে চলে, যেটা জীবন্ত একটা dinosaur এর মতোই মনে হয়। আর এই dinosaur টা যে আমি দেখাচ্ছি, এটার গায়ে কাটা আছে, দেখতেই পাচ্ছেন যে কেমন কাটা কাটা একটা dinosaur. এই dinosaur টা অনেক সুন্দর, দেখতে পারবেন যে মুখটা কিভাবে লড়ায়। আসলে সব ইলেকট্রিকের মাধ্যমে, কারেন্টের মাধ্যমে এটা নাড়াচাড়া করে। দেখেন এই বাচ্চারা এই খেলাগুলি দেখে খুবই আনন্দ উপভোগ করবে। আপনি চাইলে আপনিও এখানে আপনার বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন। তো এই যে একটা দেখছেন কিং টং, কিং টংটা অনেক বড়, অনেক উচ্চতা, এর সাউন্ড শুনলে আপনি ভয় পাবেন তো পাবেনই। ভাই, কেমন লাগলো আপনার কাছে আজকের এই পার্কের অবস্থাটা, প্লিজ একটু বলবেন।
আর একটু বেশি ভালো লাগতো, পরিবেশটা ভালো লাগতো। বুঝতে পারছি, মানে জনমানুষ বেশি হওয়ার কারণে এখানে বেশি একটা ভাল লাগতেছে না।
অনেক ভালো লেগেছে, কিন্তু জনগণ একটু বেশি, শুক্রবার তো তাই একটু বেশি মানুষ হওয়ার কারণে বেশি একটা ভাল লাগছিল না আর কি। আর একটু কম মানুষ হলে বেশি ভাল লাগতো। তবে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই মূর্তিটা। দেখেন এই মূর্তিটা একটা মানুষের মতোই। আর যে একটা প্রাণী এখানে দেখা যাচ্ছে, এই প্রাণীটা আসলে বিরল প্রাণী, আমরা কখনো এই প্রাণীটাকে দেখি নাই যদিও বা এটা এক সময় পৃথিবীতে ছিল, তবে এখন আর নেই। তো এই এইটা হচ্ছে একটা ঘোড়া, অনেক শক্তিশালী। যে দেখেন এই dinosaur টা একেবারে হাঁ করে আছে। আমি একটু ছুঁয়ে দেখবো এই dinosaur টাকে। আরে আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, আসলে ভয় পাওয়ার কিচ্ছু নাই। আরে মামা মামা মামা, হ্যাঁ দেখেন কি অবস্থা, একটা বানর, বানরটা আমাকে সালাম দিচ্ছে, আমিও সালাম ফিরাচ্ছিলাম। আসলে আমার কাছে খুব ভালো লাগছিল, দেখেন আমিও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম, হ্যাঁ ভালো আছি মামা। তো দেখেন আমি চলে আসলাম হরিণের কাছে। এই হরিণটা খুব সুন্দরভাবে কারুকাজ করেছে, বাচ্চারা এখানে উঠে এনজয় করতে পারে। আরে বাঘ, কি বাঘের কি অবস্থা, মনে হয় খেয়ে ফেলবে আসলে। এই আরেকটা মামা, আরে মামা তুমি ওখানে বসে কি করছো? হ্যাঁ হ্যাঁ, এইটি আমরা চলে আসছি একেবারে, আমি চলে এসেছি একেবারে উড়ন্ত দোলনার কাছে। এই দোলনাটায় চড়লে খুবই ভয় লাগে, যদি বাচ্চা নিয়ে এই দোলনায় ওঠেন খুবই সাবধানে উঠবেন, কারণ না হলে বাচ্চা ভয় পেতে পারে এবং পড়ে যেতে পারে। আর এই খেলাটাও অনেক সুন্দর একটা খেলা, যদিও বা এখন এটা অফ করেছে তাই দেখাতে পারলাম না। তো দেখেন এটা হচ্ছে মৌমাছি, অর্থাৎ মৌমাছির পেটে চড়ে আপনি পৃথিবী ঘুরতে পারবেন। এটা উঁচু নিচু হয়, মনে হয় পৃথিবী এবং জমিন দুই জায়গায় উড়ন্ত অবস্থায় আছেন। তো ভিউয়ার্স দেখতে থাকুন এই ভিডিওগুলি, আমি আরও অনেক কিছু ভিডিও সামনে নিয়ে আসতেছি, আরও অনেকগুলি রাইড রয়েছে, যে রাইডগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা বাচ্চা নিয়ে গেলে আপনি বাচ্চা অবশ্যই অবশ্যই এই পার্কে আনন্দ পাবেই, না পাওয়ার কোনো কারণ নেই। দেখেন এটা ললিপপ খাচ্ছে একটা biral, আসলে বিড়ালটা কি সুন্দর করে আর্ট করা হয়েছে এই জায়গায়। দেখেন এটা হচ্ছে বাম্পার কার। আরে বাম্পার কার কার পছন্দ না, আমাদের সকলেরই কিন্তু বাম্পার কার খুব পছন্দের একটি খেলা। এই খেলাটা আমি একসময় অনেক খেলেছি, তবে এখন আসলে বয়স হয়েছে, খেলতে বেশি একটা ভালো লাগে না। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রোলার কোস্টার। রোলার কোস্টারে উঠলে তো ভয়, এত ভয় লাগে, অনেক ভয় লাগে। আর এটা হচ্ছে ক্যাঙ্গারু। আসলে ক্যাঙ্গারু যেভাবে লাফায় ঠিক এই খেলাটা এইভাবেই লাফাচ্ছে। অনেক ধরনের রাইড রয়েছে। এটা হচ্ছে অক্টোপাস। অক্টোপাসে উঠলে দেখেন অক্টোপাস মনে হচ্ছে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে, আসলে পড়বে না, বেল বাঁধা আছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে ঘোড়া এবং এই ঘরটাই ঘুরতেছে, আসলে এই পুরো ঘরটাই ঘুরতেছে। পোলাপান নিয়ে আপনাকে দাঁড়াই থাকতে হবে। তারপরে আমরা দেখেন একটা হনুমান, আরে কি খাপ ধরে বসে আছে। আর যদি আপনি ক্লান্ত হয়ে যান চলে আসবেন এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে এসে আপনি সব ধরনের খাবারের অর্ডার করতে পারবেন। তো আমি এখন চলে আসছি একেবারে ওয়াটার কিংডমের সামনে। তো এখানে অনেক কিছু রয়েছে, আসলে দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আজকে এ পর্যন্তই সমাপ্তি টানতে চাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওতে প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই, এবং সেই সাথে আমার আজকের এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।